আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে একটা কুইজ নিয়ে আসছি। এই আমার পিছন দেখতেছেন একটা মাদ্রাসার বাচ্চা আছে, ওর কাছে একটা প্রশ্ন করব। ও যদি উত্তর দিতে পারে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে একটা করে গিফট। আসেন হুজুর, আসসালামু আলাইকুম। আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। নাম কি আপনার?
মোহাম্মদ জিহাদ।
মোহাম্মদ জিহাদ।
জি।
এটা আপনার এখানে একটু লাগাই দিই। আচ্ছা, আপনার নাম জিহাদ। আপনি কিসে পড়েন?
জি, কোরআন শরীফ পড়ি।
আপনি কোরআন শরীফ পড়েন?
জি।
কোন মাদ্রাসা?
নিমগাছি।
নিমগাছি মাদ্রাসা।
জি।
আহ, কিসে পড়তেছেন আপনি?
নাজারা।
ক্লাস নাজারাতে।
জি।
কয়বার পড়ছেন?
নতুন নিছি তো প্রথম পাড়ায়।
মানে প্রথম নাজারাতে উঠছেন।
জি।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা আপনাকে কয়েকটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন তো প্রত্যেকটা প্রশ্ন আপনার জন্য একটা করে উপহার আছে।
জি। জি।
করব?
জি করেন।
আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কাবা শরীফ কে নির্মাণ করেছেন?
উম, হযরত উম,
এটা জোরে করেন। কাবা শরীফ কে নির্মাণ করেছেন?
উম,
আমি কি অপশন দিব? এক হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, দুই হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন তিন হলো হযরত ঈসা আলাইহিস সালাম। কে বানাইছে তিনজনের মধ্যে কে?
উম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ভুল, উনি উনি পারলেন না। আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার জন্য, ঠিক আছে?
জি।
কোন নবী আল্লাহকে দেখতে চেয়েছিলেন?
উম, সে ছিলেন এটা
এটা পারলেন না। আচ্ছা, আমি আপনাকে এটা তো অপশন দিই। হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম। এই তিন নবীর ভিতরে কোন নবী?
হযরত মুসা মুসা আলাইহিস সালাম।
হযরত মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মুসা আলাইহিস সালাম।
প্রিয় দর্শক, সে একটা প্রশ্নের উত্তর পারছে। দেন একটা বিস্কুট দেন। আপনি একটা প্রশ্নের উত্তর পারছেন, আপনার জন্য একটা বিস্কিট আমাদের পক্ষ থেকে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর একটা, কোন নামাজে সেজদা নাই?
কোন নামাজে সেজদা নাই,
আওয়াজটা বলবেন, কোন নামাজে সেজদা নাই? আপনার আপনার জন্য সময় মাত্র পাঁচ সেকেন্ড।
কোনো নামাজই নাই এরকম।
এরকম কোন নামাজ নাই? আছে, একটা নামাজ আছে, সেটা হলো জানাজা নামাজ।
না।
কোন সেজদা আছে?
জি না।
নাই। আচ্ছা, এটা এটা তো আপনি পারলেন না। পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারা।
বাকারা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সে আরেকটা প্রশ্নের উত্তর পারছে, তার জন্য আরেকটা বিস্কিট আমাদের পক্ষ থেকে উপহার।
আপনার জন্য আরেকটি বিস্কিট আমাদের পক্ষ থেকে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন আপনার জন্য, আহ কোন নবী পিতা ছাড়া মায়ের গর্ভে এসেছিলেন? মানে কোন নবীর বাবা নাই,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানে সে বাবা ছাড়া মায়ের গর্ভে আসছে, মানে তার বাবা ছিলই না, তার বাবা নাই কেই। আপনার জন্য সময় মাত্র পাঁচ সেকেন্ড। আচ্ছা, পারলেন না প্রিয় দর্শক। আমার এই ছোট্ট ভাই, মাদ্রাসার ভাই, ওকে পাঁচটা প্রশ্ন করলাম, পাঁচটা প্রশ্নের ভিতরে সে দুইটা প্রশ্নের উত্তর পারছে এবং সে আমাদের পক্ষ থেকে দুইটা বিস্কুট সে উপহার হিসেবে পাইলো। আমরা আপনাদের সামনে আরো এরকম নেক্সট সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আপনাদের কাছ থেকে কোনো সাহায্য বা বিকাশে নগদে কোনো টাকা পয়সা চাই না, আপনাদের পক্ষ থেকে শুধু একটা জিনিস চাই, সেটা হচ্ছে আপনারা একটা করে লাইক, একটা কমেন্ট, একটা করে শেয়ার করবেন। আচ্ছা, তুমি যে আমাদের কাছ থেকে যে উপহারটা পাইলা, তোমার কেমন লাগতেছে?
অনেক খুশি।
মানে খুশি লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য দোয়া করবা? ঠিক আছে, তাই আমাদের জন্য দোয়া করবা, ভালো থেকো। প্রিয় দর্শক, আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করেন, ইনশাল্লাহ এরকম সুন্দর ভিডিও অন্য কোনো নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।